দেশের টেকসই আর্থসামাজিক অগ্রগতি নিশ্চিতে শ্রমিকের যথাযথ অধিকার নিশ্চিতের পাশাপাশি নির্বাচনী ইশতেহারে শোভন কর্ম পরিবেশ প্রসঙ্গ যুক্ত করা উচিত বলেছেন প্রকৃতিবন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু। Channel I কার্যালয়ে বাংলাদেশের টেকসই চামড়া খাত বিনির্মাণ প্রকল্পের সংবাদ সম্মেলনে যুক্ত হয়ে বক্তারা এসডিজি লক্ষ্যমাত্রা অর্জনে ঐক্যবদ্ধ উদ্যোগের প্রয়োজনীয়তা তুলে ধরেন। মোশাহিদ রনি জানাচ্ছেন।
চতুর্থ শিল্প বিপ্লব পেরিয়ে বিশ্বজুড়ে জোর আলোচনা এখন পঞ্চম শিল্প বিপ্লব। বিশ্ব শোভন কর্মদিবসে তাই দেশের ৭.৫ কোটির অধিক শ্রমিকের অধিকার প্রতিষ্ঠায় গণতান্ত্রিক ব্যবস্থাপনা নিশ্চিতে গুরুত্বারোপ।
Building a sustainable leather sector in Bangladesh.
এরই ধারাবাহিকতায় চামড়া শিল্পের ১০ লাখ শ্রমিকের অধিকার পরিস্থিতি, যথাযথ মজুরি, স্বাস্থ্য ও পেশাগত নিরাপত্তা সহ নানা সংকট ও উত্তরণের রূপরেখা নিয়ে বাংলাদেশের টেকসই চামড়া খাত বিনির্মাণ শীর্ষক প্রকল্পের সংবাদ সম্মেলন। বিবৃতি ও প্রশ্নোত্তরে প্রকল্প অংশীজনরা তুলে ধরেন চামড়া শিল্পের লক্ষ্যমাত্রা ও বাস্তবতার রূপস্বরূপ।
৫১% নারী থাকার পরেও নারীরা কেন কাজে আসে না বা আসলেও কিছুদিনের মধ্যে কেন চলে যায়, তার একটা বিশাল হলো শোভন কর্মদিবস পায় না।
শ্রম আইন আছে, সেই শ্রম আইন অনুযায়ী আমাদের যে শ্রমিকদের অধিকারগুলো, সেই অধিকারগুলো মানে কি আপনার যেন সম্পূর্ণরূপে সেই আমাদের কর্মক্ষেত্রে বাস্তবায়িত হয়।
উন্নয়নশীল দেশ থেকে যদি উন্নত, মধ্যম উন্নত সারির দেশে যেতে চাই, তাহলে কিন্তু এই যে এসডিজি গোল যেটা শোভন কর্ম পরিবেশ, সেটা অবশ্যই কিন্তু পালন করতে হবে।
শ্রমিকরা তাদের অধিকারের কথাগুলো স্বাধীনভাবে বলতে পারবে, শ্রমিকরা তাদের কাজের সম্পর্কিত বিষয়গুলো স্বাধীনভাবে উত্থাপন করতে পারবে, সেরকম একটি সমাজের জন্য গণতন্ত্র খুবই প্রয়োজন।
দোষারোপ ও দায় চাপানোর সংস্কৃতি থেকে বেরিয়ে এসে চামড়া শিল্পের টেকসই অগ্রযাত্রা অর্জনে ঐক্যবদ্ধ প্রয়াসে জোর দেন প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু।
বহু বছরের পুরনো একটি শিল্প, যেই শিল্প নিয়ে কিন্তু কথা হচ্ছে অনেক, কিন্তু যেই জায়গায় যাওয়া উচিত ছিল, আমাদের পৌঁছানো উচিত ছিল যেই ধরনের একটি ভালো পরিবেশে, সেটা কিন্তু এখনও আমরা অর্জন করতে পারিনি। আমাদের একটা বিশাল সম্ভাবনা রয়েছে এই সেক্টর থেকে একটা উন্নতির। যতই বলি সরকারকে দোষ দেই কিংবা মালিক পক্ষকে দোষ দেই কিংবা অন্যদের কথা যদি বলি, আলটিমেটলি কিন্তু আমাদেরই দোষ, নানা ধরনের অব্যবস্থা সেটাও কিন্তু আমরাই করছি। শ্রমিকরা যদি সোচ্চার না হয় তাহলে কিন্তু সেই জায়গায় কিন্তু দাবি কিন্তু আদায় হয় না। স্বাস্থ্যের ব্যাপার, তাদের পরিবেশের ব্যাপার এবং তাদের কর্মর যেখানে তারা কাজ করছে সেইখানে পরিবেশ যাতে ভালো থাকে তার কথা কিন্তু তাদের বলতে হবে। এই জায়গায় পৌঁছাতে হলে কিন্তু আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে এবং তাহলেই কিন্তু এই দেশটা ভালো থাকবে, আমরা ভালো থাকবো, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে।
ইউরোপীয় ইউনিয়নের অর্থায়ন ও সলিডার সুইসের নেতৃত্বে প্রকল্প বাস্তবায়নকারী ওশি ফাউন্ডেশন, বিলস, গণস্বাস্থ্য কেন্দ্র, সবুজের অভিযান ফাউন্ডেশন এবং প্রকৃতি ও জীবন foundation. Moshahid Roni, Channel I, Dhaka.